গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালের জলখাবারে এই খাবারটা বানিয়ে দিতেই পারো, খুবই ইজি। তো তার জন্য আমাদের দুটো ডিম লাগবে। আমি দুটো ডিম আগে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লাগবে দুটো কাঁচা লঙ্কা, তিনটে পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব। কুচি কুচি করে একদম ধুলো ধুলো করে কেটে নেব। আপনি যদি একদম চপিংভাবে না কাটতে পারেন তাহলে আপনি গ্রেটও করে নিতে পারেন, গ্রেট করে নিলেও হবে। তো আমি একদম চপিংভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এইরকম হয়েছে। তো এবার আমি ডিমটা দেখব, ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা ছাড়িয়ে নেব। ডিম দুটো ছাড়িয়ে নিয়ে এবার এটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নেব। একটু আস্তে আস্তে করতে হবে, যেহেতু ডিম একটু নরম মতো, সেই জন্য ধীরে ধীরেই করতে হবে। আমি যেমনভাবে করছি সেরকমভাবেই করবেন, তো তাহলে পারফেক্ট হবে। তো দেখে নিন আমার দুটো ডিম গ্রেট করা হয়ে গেছে। তারপরে আমি হাফ চামচ বিট নুন দিয়ে দেবো। এবার একটা চামচ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব, এইগুলো যাতে নুনগুলো ভালো করে মিশে যায়। তো আমাদের প্রায় মেশানো হয়েই গেছে। তো তোমাদের কারোর যদি কাঁচা পেঁয়াজের প্রবলেম হয়ে থাকে তাহলে পেঁয়াজটা একটু হালকা করে ভেজেও নিতে পারো। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার এবার একটা করে ব্রেড বের করে আমি ব্রেডগুলো যে ব্রাউন সাইডগুলো আছে সেই ব্রাউন সাইডগুলো ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নেব। চারটে দিকেই ছুরি দিয়ে ব্রাউন সাইডগুলো কেটে নেব ভালো করে, যাতে না ব্রাউন একটুও থাকে। ব্রাউন সাইড যদি একটুও থাকে তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু এটা যখন আমরা করব তখন ওটা ফেটে যাবে, ওটা ভালোভাবে
আবার ম্যাগনেটিক ম্যাগনেটিক চার্জ, এটা চারশো
বাবা, তুই নিচে দিছি নাকি দেখি?
মুড়বে না। তো আমাদের দেখুন চারটে দিক হয়ে গেছে।
কই দেখি। ও আচ্ছা আচ্ছা।
এরকমভাবে সব কটা একে একে করে নেব আস্তে আস্তে।
এক এইটা মুখ আর এইটা মুখ, ঠিক আছে?
তো আমাদের সবগুলো হয়ে গেছে, দেখে নিন।
না সে
না না না
দেখে নিন কী সুন্দর হয়েছে। তো এবার আমি একটা বাটিতে জল নেব।
এখন दाना चाहता है ये सकता कर है।
জল নিয়ে সেটাতে আমি কিন্তু পুরোটা সবটা একসাথে ডোবাবো না, একদিক থেকে করে শুধু ধারগুলো আমি ডুবিয়ে ডুবিয়ে এবার এটা হাতে দুটো হাতের তালুর সাহায্যে চেপে জলটা বের করে নেব।
गाजर कम हाँ, इसका तोड़ने का है। ये देखो, इसको ऑटोमेटिकली तोड़ लिया।
তো আমার জল চেপে বের করা হয়ে গেছে। এবার এটা একটা থালার মধ্যে রেখে ওটার উপরে ওই পুরটা দিয়ে দেবো।
गजब भाई गजब, ऑटोमेटिकली सकता है ना।
ডিম আর পেঁয়াজের যে পুরটা হয়ে তৈরি করেছি ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে ওর উপরে আরেকটা ব্রেড চেপে দেবো। দিয়ে ধারগুলো আস্তে আস্তে চাপতে হবে, কিন্তু একেবারে চেপে দিলে কিন্তু হবে না, তাহলে ওটা কিন্তু একদম ভেঙে যাবে। যেহেতু এটা একদম জল দিয়েছে বলে নরম হয়ে আছে। তো আমাদের এরকম করে একটা তৈরি হয়ে গেছে। তো আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো ফার্স্টে আমি তেল গরম করে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কি না। আমি আস্তে করে দিলাম, আস্তে করে না দিলে ওটা কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য আমি আস্তে আস্তে দিয়েছি। তো এবার একদম লো আঁচে এটাকে ভাজতে হবে বেশ ব্রাউন করে। তো দেখে নিন আমার কেমন ব্রাউন হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। তো এটা এবার তুলে নেব। তুলে নিয়ে এবার আমি ট্রায়াঙ্গেল আকারে কেটে নেব। কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর ভিতরটা কিন্তু খুবই ভালোভাবে হয়ে গেছে।
हम्म हम्म हम्म।
তো এটা আপনারা সসের সাথে পরিবেশন।